Good morning everyone. সকালে ঘুমোতে করে চটপট রেডি হয়ে বেরিয়ে গেলাম জিমের উদ্দেশ্যে। আজকের দিনটা যে আমার লিগে এত স্পেশাল হইব, এত সুন্দর স্পেশাল দিন হইব আমি ভাবতে পারছি না। তো যাই হোক, আজকের দিনটা দিনটা কিসের লিগে এত স্পেশাল, তো তোমরা আমার সঙ্গে থাকো তো বুঝতে পারবা। তো চলো যাই জিমে, জিমে গিয়ে একটু ব্যায়াম শ্যায়াম করি। তো জিমে গিয়ে কিছু ব্যায়াম ট্যায়াম করার পরে একটু সেলফি টেলফি নিলাম, বাট আজকে দেখাইতে পারছি না যে আমার সঙ্গে যে পার্টনারটি আসলো তারা আজকে কেউই আইসে না। তো জিম থেকে বাড়িতে দেখো আমার ব্রেকফাস্ট ওটস নিয়ে বইছি, আর এখানে হচ্ছে ডিম সিদ্ধ। তো এটি খাইয়া সেরা বাইরে গেলাম গা আমার। আয়ুষ কই যাও?
সারপ্রাইজ।
সারপ্রাইজ। তো বন্ধুরা
পরে দেখতে পারবা।
তোমরা আমরা সঙ্গে থাকো, দেখ দেখবা একটু পরে একটা সারপ্রাইজ আছে। তো সারপ্রাইজটা কি অবশ্যই কমু, সঙ্গে থাকো নাকি? হ্যাঁ
সঙ্গে থাকো।
চলো, এখন ঘরের মধ্যে আছি, বাদ দিয়া যাইতাছি। তো বন্ধুরা তোমরা কিছু বুঝতে পারছো নি? তো জানি না তোমরা কতটুকু বুঝতে পারছো। তো আমার সঙ্গে দেখো সবটি তোমরা দেখতে পারবা, বুঝতে পারবা আচ্ছা কি হইতে চলছে আমার সঙ্গে, আমি কি নিজের নিজে গিফট করছি। তো আজকে দেখো আমার সঙ্গে থাকো, দেখলে তোমরা বুঝবা।
এটা কত স্যার? এটা
পেমেন্ট করি, পেমেন্ট পেমেন্ট
কি এর পেমেন্ট?
সারপ্রাইজ আছে, ওটার লিগে পেমেন্ট করতেছি, পেমেন্ট করে লিছি অলরেডি।
সারপ্রাইজ।
চলো দেখো।
প্যান্ট না এটা
তো বন্ধুরা তোমরা বুঝে গেছো গা আমি কি নিছি। আমি একটা স্কুটি কিনছি একটা। তো স্কুটিটা কীরকম হয়েছে তোমরা আমার জানাও। এটা শিবা আয়ুষের পছন্দের কালার, তারা দুই ভাই পছন্দ করছে, করাতে আমি স্কুটিটা নিছি। তো স্কুটিটা ফুল রেডি, এখন বেরিয়ে যাব। দেখো স্কুটি নিয়ে অলরেডি রাস্তার মধ্যে আসি, আমার ভীষণ হাত কাঁপা কাঁপতাসলো, ভীষণ ভয় পাইতেছিলাম আমি।
জুতা গুলি করে দাও না মামুনি, ওই মামুনি, আরে দেখি এই শাশুড়ি।
তোমরা দেখতেই পারতেছো আমার প্রচণ্ড নার্ভাস। বিগত দুই মাস পরে আমি স্কুটিটা হাত দিছি, কারণ এর আগে আমার স্কুটিটা আসলো একদম হালকা, একশো সিসি না একশো দশ সিসি, এটা একশো পঁচিশ সিসি, মানে অনেকটা হেভি, অনেকটা ওয়েট। তো আমার প্রচণ্ড ভয় লাগতেছিলো আমি পারম কি না পারম। আর চালাইতে তো সেই মজা, সেই লেভেলের মজা, খুবই ভালো লাগতেছিলো। তো বাইরে এসে আবার দুইটা হেলমেট কিনতে হইছে আমার লেগে, আসলে দুইটা হেলমেট কিনে লাইছি একবারে। তো যাই হোক, তো আজকে ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাইও। আর আমার স্কুটিটা যে যে মানে স্কুটিটা কীরকম হয়েছে, এটা কীরকম লাগলো অবশ্যই এটা আমার কমেন্ট করে জানাইও। আজকে বিগত দুই মাস পরে স্কুটি আমি একটা নতুন স্কুটি আমি হাতে পাইলাম, তো খুবই খুশি। আমার তো ভীষণ আনন্দ লাগতেছে, তোমাদের কীরকম লাগতেছে তোমরা অবশ্যই জানাইও। এটা একটা ভীষণ ভীষণ পাওনা আমার কাছে এই স্কুটিটা, মানে ভীষণই একটা পাওনা। তা আমার তো ভীষণ ভালো লাগে। আর কালারটা কীরকম হয়েছে এটা অবশ্যই আমার কমেন্ট করে জানিও। চলো bye, tata, good night, thanks for watching.